উল্টে অনেকগুলো লাইন বন্ধ হয়ে গেছিলো এই নদীতে, ওই যে দীপ্তদা লাগাচ্ছে পুকুর পাড়ে পিলার, ফাইবার জোড়া শেষ, লাইন চালু।
এই টিজি বক্স থেকে আমাদের আগে থেকেই তিনটি ওয়াইফাই সংযোগ ছিল, ফোর ওয়ে স্প্লিটার লাগানো ছিল, দুটি জয়েন্ট দিলে একটি লাইন চালু হলো। ধন্যবাদ বন্ধুরা।
কুলটিয়ায় পলাশ দাদার বাড়ি নেট লাইন বন্ধ, চলে আসলাম আমি আর দীপ্ত দাদা। এসে দেখি ছাদের উপরে নার্সারি আর নার্সারি, সব ফুলের চারা। বেটা কি আছে, কাটিয়ে গেছে ফাইবার? তাহলে ওই খুলে একবার লাগাই দাও, ঠিক হয়ে যাও না।
কালীবাড়ি বাজারের আগে আটার কাঠ, এই জায়গায় লিলি নামে একটি নতুন ওয়াইফাই সংযোগ দিতে আসলাম। এই ফুল থেকে
লো দেখাচ্ছে, এই যে পেঁয়াজ করাতে লাগাই দিলে লেজার দেখাবে, তারপর ডিশ লাইন চালু হবে। মাইনাস সাত, তারপর ডিশ লাইন ওকে।
ডিশ লাইনের একটি মেশিন চালানোর জন্য লেজার থাকা লাগে মাইনাস দুই থেকে মাইনাস আট পর্যন্ত।
আজকে নৌকো একা একা এই যে আট গাছার এই লাইন চালু করলাম ফাইবার জুড়ে। এই মেশিনেতে প্যাসকট কাটে গেছিলো, এই মাত্র চালু করলাম। এই যে মেশিন আছে নিচেই, আটগাছা মল্লিক বাড়ি। বাই, ধন্যবাদ সবাইকে।
আজকে আমার সাথে কেউ নেই, ফাইবার জুড়তে চলে আসছি নৌকোর পরে একা একা, মুড়িতেও কেউ নেই, এনেও কেউ নেই। এই যে ফাইবার কেটে গেছে।
দাদা ওটা কি ন্যাপতল?
হয়।
দেওয়ার দেওয়া তাহলে আর ফিরে কাটতে পারবে না। সুন্দর জিনিস, পিড়ে মামসা কিছু জাতি পারবে না এর মধ্যে।
সুজাতপুরে শিলবাড়ি চারটে মতো ওয়াইফাই সংযোগ বন্ধ ছিল। এই টিজি বক্সের ভিতরে যে ব্লু কালার টিকিট গেছিল জুড়ে দিয়েছি এইমাত্র। ধন্যবাদ সবাইকে।
একটা বেপালি পড়ে আমাকে ফাইবার আটকে গেছে, কাটার জন্য বাইক হয়ে আসো বান্ধ আসো না দা।
ওই তো কাটতেছে কাটতেছে, এবারে গোড়ার দিকে টান দেখে। হ্যাঁ কাটতেছে, তুমি দাও কাটে দাও। হ্যাঁ।
বাজুকুলটিয়ার শেষ মাথার দিকে নতুন একটি ওয়াইফাই সংযোগ দিলাম। ডিশ লাইনের তার সঠিক নিয়মে কিভাবে জুড়বেন? প্রথম তারটি ছুলে নেবেন, পরে তামার সঙ্গে তামা দিয়ে জুড়িয়ে দিয়ে টেপ লাগাইতে হবে। এরপর উপর যে গ্যাসটা দেখা যাচ্ছে, এই গ্যাসটা দিয়ে টেপ লাগাইতে হবে, তাহলে বোঝাই যাবে না যে এই জায়গায় জয়েন্ট আছে তারে। এই দেখেন, বোঝার উপায় নাই এই জায়গায় জয়েন্ট। ধন্যবাদ সবাইকে।
ওটা ময়ূর বাড়ি সাবধানে পড়ি না জানো।